প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের একেবারে সব জায়গাতেই পাওয়া যায়, খুবই সস্তা মূল্যে পাওয়া যায়। এবং এই ফলটি সাধারণত আমাদের দেশে শরৎকালে খাওয়ার উপযুক্ত হয়। নাম হচ্ছে জাম্বুরা। জাম্বুরা vitamin C, antioxidant, fibre, beta carotene, folic acid একটি চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, বার্ধক্যের চাপ দেরিতে ফেলে এবং শরীর থেকে খারাপ চর্বি দূর করতে সাহায্য করে। এটা পেশির টানটান ভাব দূর করে, ডিহাইড্রেশন কমায় এবং গর্ভবতী মায়েদের জন্য এই জাম্বুরা ফল খুবই উপকারী। জাম্বুরা এমন একটি ফল যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিনের ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। আমরা অনেক টাকা দিয়ে বিদেশি ফল কিনে খাই, কিন্তু আমাদের হাতের কাছে এই দামি উপকারী ফলটি আছে, আমরা অনেকেই খাই না। সবচেয়ে বেশি যে কাজটা এই জাম্বুরা ফলের, সেটা হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য এই জাম্বুরা ফল খুবই উপকারী। এতে আছে ফলিক অ্যাসিড এবং বিটা ক্যারোটিন। গর্ভবতী মায়েদের জন্য যা খুবই উপকারী। গর্ভস্থ শিশুর পুষ্টি নিশ্চিত করে এই জাম্বুরা ফল। আপনারা দেখবেন, ডাক্তারের কাছে গেলে প্রচুর পরিমাণে আমাদের মা বোনদেরকে এই ফলিক অ্যাসিড খেতে দেওয়া হয় ক্যাপসুল আকারে। অনেকে গর্ভের প্রথম দিকে থেকে নিয়ে কয়েক মাস পর্যন্ত এই ওষুধটি খেয়ে থাকেন। কিন্তু টাকা দিয়ে ওষুধ খেয়ে আমরা কতটুকু উপকার পাই তা তো সকলেই বুঝেন। এক সময় দেখা যায় আমাদের গর্ভবতী মাদের শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু আমরা যদি প্রাকৃতিক খাবারগুলা থেকে পুষ্টি নিতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আর এই ঝুঁকি নিতে হয় না। একজন গর্ভবতী মায়ের ফলিক অ্যাসিড এবং বিটা ক্যারোটিন খুবই প্রয়োজনীয় একটি উপাদান। কিন্তু যখন এটা ন্যাচারালভাবে নেবেন, তখন নিশ্চয়ই আপনার শিশুর, অর্থাৎ গর্ভস্থ শিশুর পুষ্টিটা নিশ্চিত হয়ে যাবে, আপনাকে ঝুঁকি নিতে হবে না। আজকাল গর্ভবতী মায়েদের অনেক ঝুঁকি নেওয়া লাগে। তো আমি মনে করি যে বিদেশি ফল বেশি টাকা দিয়ে না কিনে আমাদের দেশি ফলগুলো খাবেন। জাম্বুরা ফলের বিষয়ে একটি সতর্কতাও আছে। যারা কিডনি রোগী, অর্থাৎ ডায়াবেটিস রোগী, তারা কিন্তু এই ফলটি খাবেন না, কারণ এই জাম্বুরা আবার কিডনির জন্য খুবই ক্ষতিকারক, অর্থাৎ যারা কিডনি রোগী আছেন তাদের জন্য ক্ষতিকারক। কিন্তু যারা সুস্থ আছেন, আপনাদের জন্য এই ফলটি খুবই উপকারী। আমরা সবাই এটি খেতে পারি। ভালো থাকবেন।